Core i7 12 generation, এটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে। আমরা যদি র্যাম এসএসডিগুলো একটু দেখাই প্রিসিশনের, আর এটাতে কিন্তু গ্রাফিক্স কার্ড রয়েছে। আমরা যদি পিসি থেকে শুরু করি, i7 11 generation, এটা কোর রয়েছে 8টা, লজিক্যাল প্রসেসর 16টা এবং 24 এমবি ক্যাশ রয়েছে। আর এটা যে মেমোরি ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু 32 জিবির মেমোরি রয়েছে এবং পাশাপাশি কিন্তু আপনার এসএসডি ব্যবহার করা হয়েছে 512 জিবি, স্যামসাংয়ের এসএসডি ব্যবহার করা হয়েছে। পাশাপাশি গ্রাফিক্সের কথা যদি বলি, 15 জিবি 16 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে। পাশাপাশি কিন্তু এটাতে কিন্তু এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে, জিটিএক্স গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু আমি graphics card Nvidia graphics card এবং A200 এই গ্রাফিক্স কার্ড ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আরটিএক্স এর গ্রাফিক্স এবং কিন্তু এটা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড এবং 15 জিবি অর্থাৎ 16 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড। বুঝতে পারছেন, এটা প্রায় আপনার 19-20 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে,
কর্পোরেট অফিসের জন্য বেস্ট ডিল আইম্যাকের উপরে। সো এক পিস দুই পিস না, আজকে আপনি 40 পিস 50 পিস আইম্যাক দেখে আপনারা আইম্যাক কিনতে পারবেন Quality Tech থেকে। ভাই, এটা তো 27 ইঞ্চ 5K retina ডিসপ্লেও আছে, আবার 4K retina ডিসপ্লেও আছে।
ডিসপ্লেও আছে। আর এটা আসলে আজকের অফারটা আমরা বলছি, আপনি যেটা মেনশন করেছেন যে আমরা কর্পোরেট ডিল বলছি।
আচ্ছা,
কর্পোরেটে যারা যাচ্ছেন একসাথে 10 পিস, 15 পিস, 5 পিস, 10 পিস, যে যাই কয় পিস লাগে না কেন, আপনার অফিসটাকে একদম প্রিমিয়াম লুকে সাজাতে যাচ্ছেন, আপনার এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
আইম্যাকে 2017-এর মডেল, এটা কোর i5 প্রসেসরের, এটা র্যাম রয়েছে আপনার 8 জিবি র্যাম রয়েছে, 4 জিবি গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি দিয়ে আছে এবং ডিসপ্লেটা আপনি 21 ইঞ্চি রেটিনা ডিসপ্লে পেয়েছেন, যেটা 4K display রয়েছে আমাদের কাছে। দেখতে কিন্তু এগুলো একদম প্রিমিয়াম লুক দিবে আপনার অফিসটাকে। বা যারা পার্সোনাল ইউজের জন্য, ভিডিও এডিটিংয়ের জন্য, রেন্ডারিংয়ের জন্য চাচ্ছেন একটা হাই configuration একটা আইম্যাক, আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এটা মার্কেটে এই মুহূর্তে বেস্ট ডিল। আপনারা ইউটিউবার চ্যানেল সবগুলো ভিডিও ঘেটে দেখবেন বা অন্য অন্য চ্যানেল যে ভিডিওগুলো রয়েছে সেগুলো ঘেটে দেখতে পারেন। এটার প্রাইসটা আমাদের যেহেতু অনেকগুলো প্রোডাক্ট একসাথে পারচেস করেছি, খুবই ভালো প্রাইস পেয়েছি, আপনাদেরকে খুব ভালো প্রাইস দিব, এটা আনবিটেবল থাকবে। আর যদি আমি পোর্ট ফ্যাসিলিটির কথা বলি, প্রাইস বলার আগে, যেমন পোর্ট রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, নেটওয়ার্ক পোর্ট রয়েছে, দুইটা টাইপ সি রয়েছে, চারটা এইচডিএমআই ইউএসবি রয়েছে এবং মেমোরি কার্ড রয়েছে, হেডফোন জ্যাকটা রয়েছে। আর এখানে শুধু একটা পাওয়ার কেবল, আর কোনো সেট আপ নেই এটাতে। পাওয়ার বাটনটা এখানে ব্যবহার করা হয়েছে। ডিসপ্লেটা কিন্তু মাথা নষ্ট। আমরা এখানে একটা ম্যাকবুক অন করে রেখেছি, এটার যে সেট আপটা আমরা জাস্ট দেখাবো। এখানে দেখেন সব ম্যাজিক কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন এবং ম্যাজিক মাউস, এগুলো সবগুলো ব্লুটুথ পেয়ে যাবেন।
ম্যাজিক কিবোর্ড, ম্যাজিক মাউস,
পাশাপাশি এটা সেট আপ করেছি, অন করেছি, যেটা আমরা অন করা যেটা সেটা দেখাচ্ছি।
ওকে,
এই পাশে যদি দেখাই, এটা 2017, এটা শুধু কিছুই নেই, শুধু একটা কেবল ব্যবহার করবেন। আর এখানে দেখেন লুক লাইক, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা যাচ্ছেন অল্প বাজেটের মধ্যে ম্যাকবুক, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। আমি জাস্ট একটু সাউন্ডটা, আমি কপিরাইট হবে সেজন্য দেখালাম না। ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো হবে আমার কাছে। এগুলো প্রত্যেকটাতে দুইটা করে রয়েছে, এখানে প্রায় 20-22 পিসের মতো রয়েছে। আপনারা যারা যাচ্ছেন এই মুহূর্তে অনেকগুলো আইম্যাক থেকে একটা আইম্যাক নেবেন, বাট প্রাইসের জন্য এতদিন পারেন নাই। আজকে স্পেশালি প্রাইসটা বলে দিচ্ছি। এটা মার্কেটে আপনারা 65-র নিচে আপনার কোথাও নাই, অর্থাৎ 62 থেকে 65 এর মধ্যে প্রাইস। আমরা যে প্রাইসটা করেছি এটা আশা করছি আমরা 5-7 দিনের বেশি থাকবে না এই প্রোডাক্টগুলো। আর কর্পোরেট যারা চাচ্ছেন অনেকগুলো একসাথে নিয়ে যাবেন, আপনারা আপনাদের ওই ফ্রেন্ডকে মেনশন করেন এই ভিডিওটা, বা ওই বসকে মেনশন করেন যারা যাচ্ছে অফিস থেকে একটু প্রিমিয়াম লুকে চাচ্ছে, বাজেট ফ্রেন্ডলি কিছু আইম্যাক দিয়ে আপনারা নিতে পারেন। এটা প্রাইস নির্ধারণ করেছি আমরা মাত্র 48,800 টাকা।
আচ্ছা, 48,800 টাকায়।
অনলি 48,800 টাকা আইম্যাক 2017 পাচ্ছেন। এটা বুঝতে পারছেন, এটা এই মুহূর্তে পুরো বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আর চ্যালেঞ্জিং এতগুলো প্রোডাক্ট একটা মডেল ইম্পসিবল।
সো
এছাড়া কিন্তু আমাদের কাছ থেকে 2015 MacBook Pro, Air, i7, M1, M2 সবগুলো রয়েছে ইনশাল্লাহ।
ভাই, এই প্রাইসের মধ্যে কি কিবোর্ড মাউস দিয়ে দিচ্ছেন? ম্যাজিক
সবগুলো এটা ফ্রি, ফ্রি সবগুলো। এটা কিন্তু আমরা আলাদা চার্জ করে অনেকে, বাট আমরা এই প্রাইসের মধ্যে কিবোর্ড মাউস সব ফ্রি দিচ্ছি।
দেখেন, একটা ম্যাজিক মাউস কিনতে গেলে 5 থেকে 10 হাজার টাকা লাগে, একটা কিবোর্ড কিনতে গেলে 8 থেকে 10 হাজার টাকা লাগে।
10,000 টাকা লাগে এর কিবোর্ড কি 10,000 টাকা। আমরা কিন্তু ফ্রি পেয়েছি, ফ্রি দিচ্ছি আপনাকে।
আচ্ছা, সো আপনারা কিন্তু আইম্যাকের সাথে ম্যাজিক কিবোর্ড মাউস ফ্রি পাচ্ছেন। আর যারা ল্যাপটপ খুঁজতেছেন কোয়ালিটি টেকে, তাদের জন্য নতুন শিপমেন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। ভাই, কি কি ল্যাপটপ আসলো আপনাদের কাছে?
আজকে আমাদের থেকে নর্মালি আপনি একদম 12,990 থেকে 14,990 থেকে শুরু করে আমাদের থেকে 1 লাখের উপরে ল্যাপটপ রয়েছে। পাশাপাশি কিন্তু প্রিমিয়াম বলেন, মিড রেঞ্জ বলেন, সর্বোচ্চ রেঞ্জ বলেন, যাই বলেন না কেন, সব রেঞ্জের প্রোডাক্ট এক ছাদের নিচে, অর্থাৎ এক শোরুমে আসলে সব ধরনের বাজেট ল্যাপটপ পাবেন, ওপেন বক্স, সিল প্যাক, যাই চান না কেন সব পাবেন। আজকে ম্যাকবুকের পাশাপাশি আমরা elitebook এর কিছু hp product দেখাবো, পাশাপাশি dell ও আছে, lenovo আছে। hp র মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট এসেছে, যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড চাচ্ছেন, তাও 2 GB graphics কার্ডের দাম প্রায় 32,000 টাকা, 33,000 টাকা। আমরা 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে আজকে ল্যাপটপের যে প্রাইস দিব, এটা অবাক হয়ে যাবেন আপনি। এটা হচ্ছে রাইজেন প্রসেসর একটা ল্যাপটপ, এটা রাইজেনের 745G6 সিরিজটা।
ওকে,
এটার র্যাম রয়েছে আপনার 16 জিবি র্যাম রয়েছে এবং এটার এসএসডি ব্যবহার করা হয়েছে 256 জিবি, যেটা আপনি দুইটা আপডেট করার সুযোগ পাচ্ছেন। পাশাপাশি এটা কিন্তু আপনার ডিসপ্লেটা কিন্তু টাচ টেকনোলজি ব্যবহার করা হয়েছে, ম্যাট টাচ স্ক্রিন, যেটা হাতের ছাপ পড়বে না। পাশাপাশি ফেস লক, ক্যামেরা শাটার, পাশাপাশি ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, ব্যাঙ্গালোস্তানের সাউন্ড সিস্টেম, যেটা চারটা স্পিকার ব্যবহার করেছে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। এবং জয়স্টিকটা থেকে নিয়ে ব্যাকলাইট থেকে নিয়ে ইউএস লেআউটে রয়েছে elitebook সিরিজেরই খুবই প্রিমিয়াম। বডিটা যদি বলি, এটা টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডি, বডিটা খুবই স্ট্রং, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা। যারা 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডই চাচ্ছেন, এটার 16 জিবির জায়গায় আপনি 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, অর্থাৎ 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। কোয়ান্টিটি 1, 2, 3, 4, 5, 6 পিস। আমার কাছে এটা টোটাল 35 পিস ইউনিট আছে। আপনি এক পিস দেখে নিতে পারবেন, এক পিস নিলেও হোলসেল প্রাইসে পাবেন, এক পিস নিলেও কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। এটার প্রাইসটা যদি আপনি শুনেন অবাক হয়ে যাবেন, যেহেতু বলেছিলাম গ্রাফিক্স কার্ডের দামে আছে প্রায় 32 থেকে 33 হাজার টাকা। আমরা এটা 16 জিবি র্যাম, টাচ স্ক্রিন এবং এটা 256 জিবি এসএসডি, 10 জিবি গ্রাফিক্স দিয়ে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড দিয়ে আমরা এই প্রোডাক্টটা খুবই অফার প্রাইসে করার চেষ্টা করেছি। এটা যারা স্টুডেন্ট রয়েছেন, যারা এই প্রথম এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, সামনে কাজ করবেন, আসলে চাচ্ছেন যে একটা ল্যাপটপ নিয়ে কাজ করতে, ল্যাপটপ তো আমার কাছে অনেক আছে যেগুলো আসলে কাজের ল্যাপটপ, ডেডিকেটেড কাজের জন্য, গেমিংয়ের জন্য প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা প্রাইসটা খুবই অফার প্রাইসে করেছি, মাত্র 35,400 টাকা।
সো নতুন শিপমেন্ট থেকে 35,400 টাকায়।
400 টাকা, 2 GB dedicated graphics card, বুঝতে পারছেন? এটা গ্রাফিক্স কার্ডের থেকে ল্যাপটপের দাম পড়ছে মাত্র 2000 টাকা, বুঝতে পারছেন কতটা অফার প্রাইস দিয়েছি।
আচ্ছা,
এছাড়া 840 মার্কেটে G6 আপনি অনেক পাবেন, পাওয়াটা একেবারেই স্বাভাবিক। যে প্রোডাক্টটা অনেক বেশি চলে সে প্রোডাক্টে অনেক বেশি সুবিধা অসুবিধা থাকে, কালার করা থাকে, সার্ভিস করা থাকে, রিপেয়ার করা প্রোডাক্ট থাকে। আমার থেকে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এরকম হিউজ পরিমাণ দেখে আপনি মিনিমাম 7-8 পিস দেখে এক পিস নিতে পারবেন। G6টা আমরা জেনুইন মানে কালারটা 100% জেনুইন কালার, জেনুইন কিবোর্ড, সব কিছু, মানে কোনো সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো পার্টস চেঞ্জ করা প্রোডাক্ট আমরা করি না, আমরা এক্সচেঞ্জ করি না, কোনো প্রোডাক্ট থেকে মার্কেট থেকে কিনে আবার কোনো কাস্টমার কাছে বিক্রি করি না। 840 G6 নিয়ে কথা বলছিলাম। এটা ইন্টেল কোর i5-এর 6 জেনারেশন, এটা টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডি এটা ল্যাপটপ, একদম খুবই স্ট্রং একটা পাওয়ারফুল প্রসেসর ব্যবহার করা হয়েছে। কোর i5 processor 8 generation, এটা র্যাম ব্যবহার করা হয়েছে DDR4-এর 2400 বাস স্পিডে 8 GB RAM রয়েছে এবং 4 GB graphics এবং 256 GB SSD রয়েছে, 14.1 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে এবং ফেস লক ক্যামেরা শাটার রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম, এটা সাউন্ডটা দুর্দান্ত, ফোর ফিঙ্গার লোগো রয়েছে, titanium magnesium body, battery backup 4 থেকে 4.5 ঘন্টা পাবেন। এটা ফুল এইচডি এফএইচডি ডিসপ্লে হয়ে থাকে, যেটা উপরে প্রাইসটা কিন্তু ডিপেন্ড করে, যদি এইচডি হয়, কালার করা হয়, সেক্ষেত্রে প্রাইসটা কমে যায়। আমরা তারপরে প্রাইসটা খুবই অফার প্রাইস রেখেছি মাত্র 28,800 টাকা
শুধুমাত্র আজকের জন্য 28,000।
আজকের জন্য, 28,800 টাকা। যারা এই বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার পর্যন্ত ল্যাপটপ পারচেজ করবেন, আপনাদের জন্য এই স্পেশাল অফারটা থাকবে। পাশাপাশি স্পেশাল কিছু গিফটও রয়েছে, কিছু ক্যাম্পেইন চলছে, আমরা সেগুলো অ্যাটেন্ড করলে প্রাইস ডিসকাউন্ট, পাশাপাশি কিন্তু কিছু গিফট আইটেম পাচ্ছেন। আমরা এরপরে দেখাবো G7, মার্কেটের সবচেয়ে জনপ্রিয় সিরিজ G7, রাইজেনের G7, G8। আমাদের কাছে রয়েছে G7-এর হিউজ পরিমাণ কোয়ান্টিটি। আপনি 1, 2, 3, 4, 5, 6 থেকে নিয়ে 7-8 পিস একসাথে আপনার সামনে দিব, দেখে বাছাই করে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে 845 G7, এটা রাইজেন 5 প্রো 4500 you processor, রেডিয়নের graphics ব্যবহার করা হয়েছে, 512 MB dedicated graphics card রয়েছে এবং এটা র্যাম এসএসডি দুটাকে কাস্টমাইজ করা যায়। 14.1 ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে, যেটা কিন্তু বেজেলটা একেবারে লেস হবে, ফুল এফএইচডি 1920 ইন্টু 1080 পিক্সেলে কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা হবে। ফেস লক ক্যামেরা রয়েছে, ব্যাং ওলুফসেনের sound system, backlight keyboard, joystick, multifunctional touchpad, যেটা কিন্তু টাচপ্যাডটা কিন্তু ডিফারেন্ট টাইপের পাবেন, মাল্টিফাংশনাল থাকার কারণে দুই আঙ্গুল দিয়ে সব কাজ করতে পারবেন এবং কিছু এনএফসি সিস্টেম রয়েছে, পাশাপাশি কিন্তু শিরভিউ ডিসপ্লে রয়েছে কিছু, পাশাপাশি কিন্তু ফিঙ্গার প্রিন্ট elitebook সিরিজের। আর এটার মজার বিষয়, এটা ভেন্টিলেশনটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যে কারণে যে ভেন্টিলেশনটা হয় এটা কিন্তু আপনি আপনার হাতে যে ছাপ পড়ার যে ব্যাপার, এটা খুবই চান্স কম থাকে, আর ভেন্টিলেশনটা বড় থাকার কারণে হিটিং ইস্যুটা কম থাকবে।
ল্যাপটপ গরম হবে না।
পাশাপাশি নিচের যে ভেন্টিলেশন, যেটা টানার ভেন্টিলেশন, সেটাও কিন্তু খুব ভালো রয়েছে। এটা বডিটা যদি বলি, এটা টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডি, এটা মেটালের একটা বডি, যে কারণে বডিটা কিন্তু খুবই স্ট্রং হয়ে থাকে। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা। আমাদের কাস্টমার যারা নিয়েছে ইতিমধ্যে তারা কিন্তু রিভিউ দিচ্ছে 5 থেকে 6 ঘন্টা, কারো কম বা বেশি হতে পারে। এটার যে লেআউটটার কথা বলি, এই প্রোডাক্টগুলো প্রাইসটা কম বেশি হয় লেআউটের কারণে। এটা কিন্তু ইউএস লেআউটে আছে, যেটা কিন্তু আমাদের দেশে মানুষ ইউজ করে অভ্যস্ত। এই প্রোডাক্টগুলো নিতে পারেন টাইপ সি পোর্ট থেকে, ইউএসবি পোর্ট থেকে, সবগুলো রয়েছে অরিজিনাল কালার। প্রাইসটা পড়বে মাত্র 34,800 টাকা। 34,800 টাকা হলে, 800 টাকা হলে আপনি G7টা পেয়ে যাবেন।
34,800 টাকা।
পাশাপাশি এটার 16 জিবি ভেরিয়েন্ট রয়েছে এবং 512 জিবি ভেরিয়েন্ট রয়েছে, 8 জিবি ভেরিয়েন্ট, 256 জিবি ভেরিয়েন্টটাকে আমরা দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমাদের থেকে আর একটা রয়েছে G8, রাইজেনের G8 845 G8, রাইজেনের 4500 you processor, এটা হচ্ছে 5600 you processor রয়েছে G8টা। এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে কোর i7 11 gen থেকে আপডেট, কিন্তু 12 জেন বলার সুযোগ রয়েছে। এটা 6 কোর ল্যাপটপ এবং লজিক্যাল প্রসেসর রয়েছে 12টা এবং 16 এমবি ক্যাশ রয়েছে এই প্রোডাক্টটাতে। 14.1 ইঞ্চি ফুল এইচডি 1920 × 1080 পিক্সেলের ডিসপ্লে রয়েছে, face lock, camera shutter, backlight keyboard, joystick, multi touchpad, fingerprint এবং ব্যাং অ্যালুফসেনের সাউন্ড সিস্টেম, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি পাবেন। চারটা স্পিকার ব্যবহার করা হয়েছে এবং multi touchpad, full titanium magnesium body, build quality খুবই টপনচ রয়েছে। আপনি এটা কিন্তু জেনুইন কালার, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো পার্টস চেঞ্জ করা প্রোডাক্ট না, 100% প্রোডাক্ট। আপনি শুধু ল্যাপটপ কিনতে হবে না, মিরপুরের মধ্যে অনেক দোকান রয়েছে, কম্পিটিশন মার্কেট, বাট প্রাইস এবং কোয়ালিটি দুইটাকে এনশিওর করে আমরা সবসময় কাজ করার চেষ্টা করি। Quality Tech. আপনারা আমাদের সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক বা আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেগুলো ভিজিট করে আসতে পারেন, দেখতে পারেন এগুলোতে আমাদের রিভিউগুলো কেমন পড়ছে। আর G8 এসে আপনার 4500 you, 5600 you processor রয়েছে, রেডিয়ন গ্রাফিক্স, 512 MB dedicated graphics card রয়েছে, যেটা প্রাইস প্রায় 8000 টাকার উপরে। এবং এটাতে র্যাম এসএসডি দুটাকে কাস্টমাইজ করা যায়, আপনি 32 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, 512 জিবি পর্যন্ত, 1 টিবি পর্যন্ত এসএসডি আপডেট করতে পারবেন। এটা র্যাম রয়েছে 8 জিবি, 4 জিবি গ্রাফিক্স এবং 256 জিবি এসএসডি। এটা প্রাইস রেখেছি আমরা মাত্র 37,200 টাকা।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া, কুরিয়ারে কীভাবে অর্ডার করতে পারবেন?
অনলি। কুরিয়ারে নেওয়াটা আমাদের একেবারে ইজি। আপনি শুধুমাত্র 1020 টাকা বুকিং মানি দিলে আপনি ল্যাপটপটা আগে দেখবেন, ভিডিও কলে দেখে ল্যাপটপটা সিরিয়াল নাম্বার নিয়ে মেমো করে ইনভয়েস করে আপনি নিতে পারেন। দেন আপনার যখন মহল্লায় যাবে বা আপনার জেলায় যাবে, আপনি প্রোডাক্টটা খুলবেন, খুলে 5টা মিনিট চালাবেন, চেক করবেন, দেখবেন সব কিছুরও ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু বাকি টাকা দিয়ে ল্যাপটপগুলো বুঝে নেওয়ার সুযোগ আছে। সেহেতু আমরা এটা রেখেছি এই জন্যই যেন এখন কাস্টমার কিন্তু অনেক সময় বুকিং মানি দিচ্ছে, বাট পাঠাচ্ছে অন্য কিছু বা ওনার মনের মতো প্রোডাক্ট হচ্ছে না, যেহেতু ইউজ ল্যাপটপ ফ্রেশ হয় কিনা, এই বিষয়গুলো যারা কনসার্ন রয়েছেন আপনাদের জন্য কিন্তু Quality Tech একদম সহজ একটা সিস্টেম রেখেছে। ল্যাপটপ খুলবেন, চালাবেন 5 মিনিট, সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। যাদের 1000 দিতে যাচ্ছেন না, আপনি চাইলে 520 টাকা দিলেও কিন্তু, 510 টাকা দিলেও কিন্তু আমাদের এখানে বুকিং দেওয়া যায়। কম দামি প্রোডাক্ট, দামি প্রোডাক্টের ক্ষেত্রে আমরা 1000 টাকা শুধুমাত্র এটা বুকিং মানি, এটা মূল টাকার থেকে মাইনাস হয়ে যায়। এর পাশাপাশি আমাদের থেকে G9 আমরা পার্চেস করতে পারবেন। G9ও কিন্তু আমাদের থেকে অফার প্রাইসে অনেক প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে G9-এর 645 G9, এটা রাইজেনের 5000 সিরিজের you processor রয়েছে, এটা র্যাম রয়েছে 16 জিবি এবং 256 জিবি এসএসডি রয়েছে। এটার র্যাম এসএসডি দুটাকে আপডেট করা যায়, ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো। এগুলো 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। G9 পাবেন আমাদের থেকে অফার প্রাইসে। মার্কেটে এই মুহূর্তে প্রায় 50-এর উপরে পাবেন, আমাদের থেকে মাত্র আপনার 43,800 টাকা, মাত্র 43,800 টাকা G9 পেয়ে যাবেন আমাদের থেকে। পাশাপাশি আমাদের থেকে G9, G10 রয়েছে আমাদের থেকে, অনেকগুলো G10 রয়েছে এবং G10-এর মধ্যে 645 G10 রয়েছে আমাদের থেকে।
একদম আপডেট ল্যাপটপ,
এটা 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে। এগুলো খুব অফার প্রাইসে পাবেন। মার্কেটে এগুলো মিনিমাম 60 থেকে 65 হাজার টাকা। G10 আমাদের থেকে নিতে পারবেন একদম 512 MB dedicated graphics card দিয়ে অফার প্রাইসে মাত্র 48,000 টাকা। অনলি 48,000 টাকা G10 পেয়ে যাবেন। পাশাপাশি আজকে খুব চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট আমরা এখানে রেখেছি, যেমন আমাদের থেকে ম্যাকবুক তো রয়েছে, ম্যাকবুক আপনার আইম্যাক থেকে নিয়ে পাশাপাশি ম্যাকবুক প্রো M1, M2, পাশাপাশি 2017, 16, 15 সবগুলো ভেরিয়েশন রয়েছে।
আইম্যাক,
আমরা এখানে অনেক প্রোডাক্ট রয়েছে, আমি সবগুলো রিভিউ করতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে বা আপনারা আসলে বুঝতে পারবেন না কোনটা থেকে কোনটা নেবেন। আমি জাস্ট ধারণা দিয়েছি আমাদের থেকে একদম অল্প বাজারে, যেমন 14,800 টাকা থেকে শুরু করে 3190 10 জেনারেশন টাচ স্ক্রিন, এই প্রোডাক্টগুলো নিতে পারেন খুবই অফার প্রাইসে। এগুলো 14,800 টাকা। পাশাপাশি hp রয়েছে 14,800 টাকা, এটাও কিন্তু 2 in 1 touch screen, এগুলো কিন্তু 14,800 টাকা করে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। Touch screen 2 in 1 tablet plus laptop use করবেন, দুইটা ক্যামেরা রয়েছে, এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ডেলের মধ্যে হোয়াইট, রেড দুই কয়েকটা কালার রয়েছে, এগুলো সব 10 জেনারেশন 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ, এগুলো 14,800 টাকা পারচেজ করতে পারেন। পাশাপাশি hp র মধ্যে অনেক প্রোডাক্ট রয়েছে, যেমন আমি দেখাই, এগুলো একদম অফার প্রাইসে।
সারফেস, আচ্ছা hp।
এগুলোর মধ্যে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে 8 জিবি কোর i5-এর 7 জেনারেশন, কোর i5-এর 8 জেনারেশন রয়েছে আমাদের থেকে বা 17,000, 18,000 টাকার মধ্যে। পাশাপাশি এগুলো 10 জেনারেশন রয়েছে আমাদের থেকে অফার প্রাইসে, এগুলো নিতে পারবেন যাচাই বাছাই করে। এগুলো জাস্ট কম বাজেটে একটা ধারণা দিলাম। পাশাপাশি dell, lenovo র বাজারের মধ্যে T470, 60, 80, 90, X1 carbon থেকে নিয়ে এই পাশে lenovo, dell এর কিছু কালেকশন রয়েছে।
ভাই আজকে গিফট কি কি থাকবে?
গিফট এটা আমরা একবার দেখিয়ে দিচ্ছি। গিফটটা থাকবে আমাদের দুটো সিস্টেম চলছে, একটা হচ্ছে গিফট, সবচেয়ে বড় গিফট যেটাকে বলি আমরা, সেটা হচ্ছে অরিজিনাল চার্জার। আমরা প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে অরিজিনাল চার্জার অবশ্যই আপনাকে দিব। চার্জার ছাড়া আপনার ল্যাপটপটা অচল। আমি যতই গিফট দিই এগুলো নষ্ট হয়ে যাবে, ফেলে দিবেন আপনি, কোনো মূল্য নেই, বাট আপনার অরিজিনাল চার্জারটা আমরা অবশ্যই থাকবে ল্যাপটপ যে কদিন থাকে। আমরা খুব ভালো মানের একটা ভালো কোয়ালিটি সম্পন্ন কোয়ালিটিটাকে ব্র্যান্ডিং করে একটা ব্যাগ দিচ্ছি। যেহেতু এটা ব্র্যান্ডিংয়ের, সেহেতু আমরা এটাকে একটু কোয়ালিটিফুল করার চেষ্টা করেছি, যেন এটা ব্যবহার করলে আমাদের ব্র্যান্ডিংটা একটু ভালো প্রচার হয়। এছাড়া কিছু না, এটা আমাদের আসলে মানে একটু ক্ষুদ্র প্রচেষ্টা বলতে পারেন আমাদের প্রতিষ্ঠানের জন্য। এটা আসলে আপনাকে গিফট দেওয়া আমাদের প্রচারের জন্য, জাস্ট আর কিছু না।
আচ্ছা
এটা গিফট গেল প্রিমিয়াম কোয়ালিটি। মাউস প্যাড রয়েছে অসংখ্য, আপনি বাছাই করে দেখে নিতে পারবেন। পাশাপাশি মাউস রয়েছে। আর আমাদের একটা ক্যাম্পেইন চলছে, ক্যাম্পেইনে আপনি জয়েন করলে কিন্তু আপনি কিবোর্ডটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে কিন্তু আপনি কমেন্ট এই কিবোর্ডটা কিন্তু জেতার সুযোগ রয়েছে। এটা কিনতে গেলে ল্যাপটপ লাগবে না, আপনার ল্যাপটপ না কিনেও কিন্তু কিবোর্ডটা পাওয়ার সুযোগ আছে। পাশাপাশি আমাদের ক্যাম্পেইনে জয়েন করলে তো আপনার ল্যাপটপ পারচেস করলেও কিন্তু কিবোর্ডটা পাচ্ছেন। এর পাশাপাশি আমরা G7, Elite X2, ZBook, Firefly, open box, seal pack সহ দেখেন আমাদের এখানে একদম ওপেন বক্স কোর i5 13 gen, 12 gen, 14 জেন অ্যাভেলেবেল রয়েছে অল্প বাজেটের মধ্যে। আমরা এখানে কিছু ল্যাপটপ রেখেছি কিছু প্রিমিয়াম ল্যাপটপের মধ্যে, যেমন মাইক্রোসফট সারফেস রয়েছে আমাদের কাছে, Surface 4, Intel Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, Core i5-এর 11 generation, 2K touch screen display, সম্পূর্ণ টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডি, মেটাল বডির মধ্যে, ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা এবং টাচ স্ক্রিন 2K display.
সারফেস
এটার মার্কেটের প্রাইস এই মুহূর্তে মিনিমাম আপনাকে নিতে হবে 52 থেকে 53 হাজার টাকা। আমরা দেখেছি মাত্র 48,000 টাকা। 48,000 টাকা সারফেস 4 পেয়ে যাবেন i5 ভেরিয়েন্টটা।
48।
পাশাপাশি সারফেসের মধ্যে আমার থেকে আরও ভেরিয়েশন রয়েছে, যেমন সারফেসের আমার থেকে সারফেস 4-এর i7 11 gen পাবেন, i7 11 gen, touch screen, 2 in touch screen রয়েছে এবং 2K display রয়েছে। এটার র্যাম রয়েছে আপনার 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে। i7 11 generation, সর্বোচ্চ processor, touch screen, 2 in 1 এই টাচ স্ক্রিন রয়েছে এবং ব্যাকলাইট কিবোর্ড, প্রসেসর মাল্টিফাংশন টাচপ্যাড এবং ফুল ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টগুলো আমার থেকে খুব অফার প্রাইসে নিতে পারবেন। এটার মার্কেটে প্রাইস মিনিমাম আপনাকে নিতে হবে আপনার 60 থেকে 65 হাজার টাকা। আমরা দিচ্ছি মাত্র 53,800 টাকা। 53,800 টাকা হলে i7 11 gen 16 GB এবং 512 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আমার কাছে সারফেসের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, এটাও কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটাও i7, এটা সারফেস 4 i7, 32 GB RAM রয়েছে এবং 1 TB SSD রয়েছে এবং i7 11 generation, বুঝতে পারছেন। 13.1 ইঞ্চি ডিসপ্লে, পুরোটা টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডি। আর এটা কিন্তু 2K touch screen হওয়ার কারণে ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর দেখা যায়, টাচ স্ক্রিন খুবই স্মুথ কাজ করতে পারবেন। আর এটা আসলে বিষয় তো বলে শেষ করতে পারবেন না, অনেক হাই configuration টা ল্যাপটপ, 2K display থেকে নিয়ে ব্যাটারি ব্যাকআপ থেকে নিয়ে আপনি দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স পাবেন। সাউন্ড কোয়ালিটি অন্য কোনো ল্যাপটপের সাথে মিলবে না, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত পাবেন। এটা মার্কেটের প্রাইস 80 থেকে 85 হাজার টাকা, আমরা রেখেছি একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করেছি মাত্র 74,800 টাকা। 74,800 টাকা করলে আপনি 32 GB RAM, 1 TB SSD, i7 11 gen পেয়ে যাবেন। এর পাশাপাশি আমরা আরও কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখেছি, যেমন আমাদের কাছে i7 13 generation একটা প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে 9440। আপনি নেটে সার্চ দিয়ে দেখবেন এটা ইউএসএতে প্রাইস প্রায় বাংলা টাকায় প্রায় 3-3.5 লাখ টাকার উপরে, প্রায় 3.5 লাখ টাকার উপরে।
আচ্ছা, ডিসপ্লেটা খুব সুন্দর।
আর হচ্ছে কি এটা যদি বাংলাদেশের ট্যাক্সও আসে প্রায় 6 লাখের উপরে পড়ে এটা প্রাইস।
আচ্ছা,
এটা কোর i5-এর 13 জেনারেশন, ডেলের মধ্যে সর্বোচ্চ প্রিমিয়াম। আর এটা যদি দেখাই, দেখেন এটা স্টিলের একটা কাঠামোর মধ্যে তৈরি, সম্পূর্ণ স্টিলের কাঠামোর মধ্যে, A to Z দেখেন সম্পূর্ণ স্টিলের কাঠামোর মধ্যে। এটা বডিটাও কিন্তু স্টিল, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। ডিসপ্লেটা আপনার 2K display পেয়ে যাবেন, 2K এটা হচ্ছে 3K display এবং এটা কিন্তু 2 in 1 tablet plus laptop mode use করতে পারবেন। টাচ স্ক্রিন, যারা চাচ্ছেন একদম প্রিমিয়াম ল্যাপটপ, যারা কিবোর্ডটা ব্যবহার করতে পারবেন, টাচ স্ক্রিন খুবই স্পিড এবং বেজেলটা একেবারে লেস। এটা পুরো বাংলাদেশে এক পিস, পুরো বাংলাদেশে এক পিস। এই জন্য বলছি কারণ এটা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আপনার কাছে, এটা খুব পাওয়াটা খুবই টাফ হবে।
রাইট,
আপনার মডেলটা মেনশন করেছি আর 9440, 9440, সম্পূর্ণ স্টিলের বডি একটা। আর এটা কোর i5 13 জেনারেশন ভিপ্রো প্রসেসর ব্যবহার করেছে। এটা 10 কোর 10 থ্রেড রয়েছে এবং এটা লজিক্যাল প্রসেসর রয়েছে আপনার 10টা এবং এটার ক্যাশ রয়েছে আপনার 18 MB cash রয়েছে। আর এটা আসলে বলে শেষ করতে পারবো না, এটা আসলে configuration অনেক বেশি। আপনারা যারা দেখতে চাচ্ছেন এই প্রোডাক্টটা দেখতে চলে আসুন, নিতে হবে বিষয়টা এরকম না। খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ। এটার মার্কেটে প্রাইস এই 1.5 লাখের নিচে আমি ইউজ কোথাও দেখি নাই, যেহেতু ব্র্যান্ড নিউ এটা প্রায় 6 লাখের মতো বাংলাদেশে ট্যাক্সও আসলে, আর ইউএসএ তে প্রায় 4 লাখের কাছাকাছি। আপনি নেটে সার্চ দিয়ে দেখবেন। আর এটা আমরা প্রাইসটা করেছি মাত্র আপনার 97,000 টাকা, অনলি 97,000 টাকা আমরা প্রোডাক্টটা করেছি।
97।
এটা কোয়ান্টিটি আমাদের কাছে মাত্র এক পিসে আছে, দেখে নিতে পারবেন। মাইক্রোসফট সারফেসের মধ্যে রোজ গোল্ড কালারটা বা পিঙ্ক গোল্ড কালার, যেই যাই না বলেন কেন, রোজ গোল্ড কালার এটা বলে থাকে। এটা যারা আপুরা রয়েছেন, যারা আসলে কর্পোরেট কাজ করছেন বা যারা ভার্সিটিতে পড়ছেন, যে একটা প্রিমিয়াম ল্যাপটপ প্রেজেন্টেশনের জন্য একটু প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, খুবই ইউনিক চাচ্ছেন, আপনি এই প্রোডাক্ট দিতে পারেন। এটা ইন্টেল কোর i7 প্রসেসরের, এটা 10 11 জেনারেশন, এটা সারফেস 4-এর একটা variation, touch screen, 2K display রয়েছে। এটা যদি configuration দেখি, i7 11 generation এবং এটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে এবং এটা 512 জিবি এসএসডি রয়েছে। 16 জিবি র্যামের মধ্যে ব্যাপারটা হচ্ছে এটা র্যাম বাস স্পিড কিন্তু 4266 বাস স্পিডের এবং 512 জিবি এসএসডি রয়েছে। খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ, টাচ স্ক্রিন, খুবই স্মুথ টাচ ব্যবহার করতে পারবেন। এটা টাচ স্ক্রিন, 2K display রয়েছে। কিবোর্ড রয়েছে ব্যাকলাইট কিবোর্ড। এটা লেটারটা কিন্তু লেটার যে লেটার স্মুথ যেটা সেটা কিন্তু জ্বলে থাকে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা যারা চাচ্ছেন বেশি ব্যাকআপ, এটা নিতে পারেন। এটার মার্কেটে প্রাইস আমি দেখেছি প্রায় 75-এর উপরে, আমরা রেখেছি মাত্র আপনার 72,400 টাকা। মাত্র 72,400 টাকা করলে আপনি এই রোজ গোল্ড কালারটা নিতে পারেন। পাশাপাশি আমাদের থেকে আরও কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন মাইক্রোসফট সার্ফেসের কোর i5-এর 10 জেনারেশন সারফেস 3 পাবেন আমাদের থেকে মাত্র 44,400 টাকা। 44,400 টাকা, টাচ স্ক্রিন, এটাও কিন্তু লেদার ফিনিশিং করা, 2K display, touch screen রয়েছে এবং backlight keyboard, joystick, sound card দুর্দান্ত পাবেন। ফুল সিলভার কালারের মধ্যে লেদার ফিনিশিং, মাত্র 44,400 টাকা সারফেস 3টা পেয়ে যাবেন। পাশাপাশি আমার থেকে কিছু প্রিমিয়াম ল্যাপটপের মধ্যে যেমন রয়েছে স্টিলের কাঠামোর মধ্যে একদম সুপার স্লিম 15.6 ইঞ্চ যারা ল্যাপটপ চাচ্ছেন, প্রিসিশনটা, ডেল প্রিসিশনটা আমাদের কাছে রয়েছে।
Dell Precision,
মডেলটা বলেছি 5560 মডেল। প্রিসিশনটা দেখেন, ডিসপ্লেটা দেখেন, লুক লাইক দেখেন, একদম এক দেখা পছন্দ হয়ে যাবে এটা। আর এটা যদি আমি কনফিগারেশনটা বলি শেষ করতে পারবো না। এটা 2K display রয়েছে, যেটা কিন্তু 15.6 ইঞ্চি ন্যানো বেজেল, একদম বেজেল লেস, ক্যামেরা শাটার রয়েছে এবং বড় সড়ো কিবোর্ড রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। কোর i7 প্রসেসরের মধ্যে এটা কিন্তু 12 generation, core i7 12 generation। এটা র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে। আমরা যদি র্যাম এসএসডিগুলো একটু দেখাই প্রিসিশনের, আর এটাতে কিন্তু গ্রাফিক্স কার্ড রয়েছে। আমরা যদি পিসি থেকে শুরু করি, i7 11 generation, sorry, i7 11 generation, এটা কোর রয়েছে 8টা, লজিক্যাল প্রসেসর 16টা এবং 24 এমবি ক্যাশ রয়েছে। আর এটা যে মেমোরি ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু 32 জিবির মেমোরি রয়েছে এবং পাশাপাশি কিন্তু আপনার এসএসডি ব্যবহার করা হয়েছে 512 জিবি স্যামসাংয়ের এসএসডি ব্যবহার করা হয়েছে। পাশাপাশি গ্রাফিক্সের কথা যদি বলি, 15 জিবি, 16 জিবি শেয়ার গ্রাফিক্স রয়েছে। পাশাপাশি কিন্তু এটাতে কিন্তু এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড রয়েছে, জিটিএক্স গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু আমি graphics card Nvidia graphics card এবং এই A200 graphics card ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু RTX এর গ্রাফিক্স এবং কিন্তু এটা 4 GB dedicated graphics card এবং 15 জিবি অর্থাৎ 16 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড। বুঝতে পারছেন, এটা প্রায় আপনার 19-20 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে। দেখতে কিন্তু একদম সর্বোচ্চ প্রিমিয়াম। আর বডিটা সুপার স্লিম, 15.6 ইঞ্চি ন্যানো বেজেলের মধ্যে। যারা চাচ্ছেন সম্পূর্ণ স্টিল বোর্ডের মধ্যে প্রিসিশনটা, আমার থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন খুবই অফার প্রাইসে। এটা মার্কেটের প্রাইস 1 লাখের উপরে, আমরা দিচ্ছি মাত্র 84,800 টাকা। 84,800 টাকা হলে আপনি প্রোডাক্টটা পারচেজ করতে পারেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে। আর আইম্যাকের তো বলছি, আইম্যাকের দুর্দান্ত অফার চলছে। যারা কর্পোরেট চাচ্ছেন 2 পিস, 4 পিস, 5 পিস, বা যারা এক পিস চাচ্ছেন, এক পিস নিলেও কিন্তু সেম প্রাইসে রাখবো কর্পোরেটের জন্য।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশনটা খুবই ইজি। Dhaka Mirpur 10-এর সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা, সেটা হচ্ছে Mirpur 10। 10 নম্বর আসলে পেয়ে যাবেন বেলাল উদ্দিন ম্যানশন। বেলাল উদ্দিন ম্যানশনে উঠলেই হাতের ডান পাশে সবচেয়ে বড় শোরুমটা এই মার্কেটে, Quality Tech. আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ভিজিট করার সুযোগ পাচ্ছেন। আর যারা সহজভাবে চিনতে যাচ্ছেন, আমি সহজ করে বলছি, এটা হচ্ছে 10 নম্বর আসলে শাহআলী প্লাজার ঠিক পাশে, শাহআলী প্লাজার ঠিক পিছনের সাইডে, অর্থাৎ মার্কেটের পিছনে আসবেন, কাউকে জিজ্ঞাসা করবেন, সাথে আসলে কিন্তু পেয়ে যাবেন বেলালুদ্দিন ম্যানশন মার্কেটটা। এটা দ্বিতীয় তলা, হাতের ডান পাশে সবচেয়ে বড় শোরুমটা আমাদের। আর কারো যদি চিনতে অসুবিধা, গুগল ম্যাপে আমাদের লোকেশন রয়েছে, সেটা ধরে আসতে পারেন, বা আপনি যদি চান আমাদের কল দিলে কিন্তু আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিবে, সেহেতু টেনশনের কোনো কারণ নাই। আজকে শুধুমাত্র একটা ধারণা দিয়েছি, ম্যাক বা আইম্যাকের মধ্যে আমাদের থেকে যারা কর্পোরেট নিতে যাচ্ছেন, যেভাবে আছে এইভাবে দিয়ে দিব। কর্পোরেট যারা যাচ্ছেন, অনেক বেশি যেহেতু আছে, কর্পোরেট আমরা দিব। এল এক্সট্রো থেকে নিয়ে, বিটাস থেকে নিয়ে আজকে অনেক প্রোডাক্ট রয়েছে। আমরা আসলে জাস্ট একটা ধারণা দিয়েছি আপনাকে, ধারণার চেয়ে আপনার বেশি আমরা প্রোডাক্ট বহন করার চেষ্টা করি। অবশ্যই আপনি এক ছাদের নিচে আসলে Lenovo, Dell, HP, MacBook, Surface থেকে নিয়ে আইম্যাক থেকে নিয়ে সব কিছু পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিজিট করতে হবে Quality Tech.